আল্লাহ রব্বুল আলামিন বলেন আত-তাইবুনা, এক নম্বর গুণাবলী হলো যারা বিশ্বাসী হবে তারা হবে তওবাকারী, তারা হবে তওবাকারী। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন তারা যখনই গুনাহ করবে তারা সঙ্গে সঙ্গে রবের দরবারে ফিরে আসবে। আমরা এখানে কেউ আছি যে আমাদের গুনাহ নাই? এমন কোনো মানুষ আমরা নাই। আল্লাহ রব্বুল আলামিনের জন্য বলেন যে গুনাহ আমাদের জীবনে হতেই পারে, গুনাহ হওয়াটা এটা স্বাভাবিক, কিন্তু যে গুনাহের উপরে অটল থাকাটা এটা হলো শয়তানের খসলত। আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছিলেন, তিনি ভুল করার পরে তিনি আল্লাহর কাছে মাফ চেয়েছিলেন, ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছিলেন। আর ইবলিস ভুল করেছিল, কিন্তু ইবলিস ভুল করে ওই ভুলের উপরে অবিচল অটল থেকেছিল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইবলিস মাফ চাইনি, এ কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে মরদুদ বানিয়ে দিলেন, তাকে অভিশপ্ত বানিয়ে দিলেন। এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, দুনিয়ার ভিতরে তোমার অনেক ভুল হয়ে যেতে পারে, দুনিয়ার ভিতরে অন্যায় করতে পারো, দুনিয়ায় বসে তুমি যদি পাহাড় পরিমাণ অন্যায় করে ফেলো, দুনিয়ার ভিতরে বসে যদি তুমি আমি আল্লাহর নাফরমানি কত করেছো, কত নামাজ তুমি ছেড়ে দিয়েছো, কত গুনাহ করেছো, কত পাপ করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি যদি এই পাপের কারণে অনুতপ্ত হও, তুমি যদি প্রকৃতভাবে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিতে পারি। এজন্য রব্বুল আলামিন বলেন قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, দুনিয়ার ভিতরে তুমি পাপ কত করেছো, তোমার পাপ যদি পাহাড়ের সমান হয়, আমার ক্ষমা আর দয়া শুনে রাখো আসমানের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কত পাপ করেছো, তোমার পাপগুলো যদি তুমি আমি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তাওবাতুন নাসুহা, একনিষ্ঠভাবে তওবা করতে পারো, তোমার সমস্ত পাপগুলোকে মাফ করে দিয়ে তোমার সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেয়া হবে। সুবহানাল্লাহ।
এজন্য গুনাহ হয়ে গেলে চিন্তা করা যাবে না যে আমি তো অনেক পাপী। শয়তান আমাদেরকে এটা বুঝায় যে তুমি তো অনেক পাপ করে ফেলেছো, অনেক গুনাহ করে ফেলেছো, এখন তো আল্লাহ তোমাকে আর মাফ করবে না, এখন আর আল্লাহ আল্লাহর পথে গিয়ে কি হবে? পঞ্চাশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, এতদিন তো তুমি নামাজ পড়োনি, তাহলে এখন তুমি মসজিদে গিয়ে কি হবে? আল্লাহ তো তোমাকে মাফ করবে না। শয়তান আমাদেরকে এটা বুঝিয়ে দেয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার গুনাহ যত বড়ই হোক না কেন, আমার রহমত আর দয়া তোমার চাইতে হাজার গুণ বড়। আমরা যেই আমল করি, এই আমল দিয়ে আমরা কশিনকালেও জান্নাত পেতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যদি আমাদেরকে রহম না করেন, আমাদেরকে যদি তার দয়া না দেন, তাহলে আমরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবো না। এজন্য রব্বুল আলামিন বলেন, আমার রহমত থেকে নিরাশ হয় না। বিশ্বনবী যার জিন্দিগির ভিতরে আগের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, যার জিন্দিগিতে কোনো গুনাহই নাই, সেই নবী দৈনিক সত্তর বারের বেশি ইস্তেগফার পড়তেন, তওবা পড়তেন। আর তার উম্মত হয়ে আমাদের হাজারো গুনাহ, কিন্তু আমাদের কাছে গুনাহটা কেমন জানি, মুমিনের কাছে গুনাহটা পাহাড় সমান মনে হবে, আর যারা নাফরমান হবে তাদের কাছে গুনাহগুলো মনে হবে মাথার উপরে একটা মাছি উঠতেছে, এরকম সামান্য সাধারণ ব্যাপার মনে হবে। এজন্য মুমিন সবসময় তার গুনাহ নিয়ে আতঙ্কিতভাবে থাকবে, সে ভয়ে থাকবে, আল্লাহর রহমতের আশা করবে। এখন আমরা কেমন তওবা করি দেখেন, সকালবেলা তওবা করি, আবার দুপুরবেলা মাপে কম দেই, আবার রাত্রেবেলা তওবা করি। আমাদের তওবাগুলো এখন এমন হয়ে গেছে যে আল্লাহর কাছে সাথে আমরা কেমন জানি গেম খেলতেছি। সকালে তওবা করলেন, আবার বিকেলে সেই পাপ আবার করলেন। এরকম তওবা করলে আল্লাহর দরবারে এই তওবা কখনো কবুল হবে না। সুদের ব্যবসা, এ মাসেও আপনি সুদ খেয়েছেন, আবার অনেকে দেখবেন এমনও মানুষ আছে যারা সারা বছর সুদের ব্যবসা করে আর বছরে একবার হুজুরদেরকে এনে মিলাদ দিয়ে দেয়, কোরআন খতম করিয়ে দেয়। তারা মনে করে সারা বছর যেই পাপ করেছি এগুলো সব মনে হয় মোছা হয়ে গেছে। এরকম যদি তওবা করি, এটা হবে আল্লাহর সাথে গেম খেলা, আর এই গেম খেলা, এরকম তওবা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তওবাটা যদি আমার কাছে গ্রহণযোগ্য করতে চাও তাহলে পাঁচটি শর্ত মেনে তওবা করতে হবে। এক নম্বরে, তুমি যেই পাপ করেছো এই পাপটা আগে আল্লাহর কাছে স্বীকার যাও, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমি এত এই এই গুনাহগুলো আমি করেছি। আল্লাহর কাছে বলতে কি কোনো লজ্জা আছে নাকি? আল্লাহর কাছে বলতে কোনো লজ্জা নাই। আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আমি এই গুনাহগুলো করেছি, অ্যাকনলেজমেন্ট, আল্লাহর কাছে স্বীকারোক্তি দেন যে আমি এই গুনাহগুলো করেছি। দ্বিতীয় নাম্বারে, ওই গুনার দিকে আর ফিরে যাওয়া যাবে না।
আর ওই গুনার দিকে দ্বিতীয়বার ওই গুনাহ আর করা যাবে না। একবার মাপ চাইলাম, আবার ওই গুনাহ যদি আবার করি তাহলে আমার তওবাটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তিন নম্বরে এই তওবাটা এমনভাবে করতে হবে, এই গুনাহটাকে ঘৃণা করে ছেড়ে দিয়ে আসতে হবে। অনেক সময় আপনি যদি এমন মনে করেন সুদ আগে খেতেন, এখন সুদ ছেড়ে দিয়ে তারপরে মনে করতেছেন যে সুদটা খেলে তো ভালোই হতো, ইনকাম আদি তো ভালোই হইতো, এরকম যদি চিন্তা ভাবনা থাকে, এই গুনাহের প্রতি যদি আপনার ঘৃণা না থাকে, তাহলে এ তওবা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তৃতীয় নম্বরে এই তওবাটা যে আপনি করতেছেন আল্লাহর জন্যই তওবা করতে হবে। দুনিয়ার মানুষ কি বলবে? অনেক মানুষ দেখবেন শেষ বয়সে এসে এসে নামাজ পড়ে, বলে এখন বৃদ্ধ হয়ে গেছি, এখন যদি একটু ফিরে না আসি, নামাজ কালাম না পড়ি, তাহলে মানুষ কি বলবে?